ভীষণ মেঘ ধরেছে, তবু বেরোতে হলো দুজনে। তো কোথায় গেলাম আমরা আর কি নিলাম, তো কাজ তো মিটলো না, আবার ফিরে আসতে হলো। তো জানতে গেলে বন্ধুরা আমার সঙ্গে থাকতে হবে। আশা করছি তোমাদের ব্লগ। নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। বলো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমরা যে যেখান থেকে দেখছো আমার ব্লগ ভিডিওটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, ভীষণ মেঘ ধরেছে, যেন মনে হচ্ছে মুষলধারায় বৃষ্টি নামবে। তবু দুজনে বেরিয়ে পড়লাম, না বেরোলেও হয় না। তো দেখো আমরা রাস্তায় যাচ্ছি এখন বাইকে করে। তো ছেলেদেরকে ঘরেই রেখে এসেছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরই বেরিয়েছি। তো একটু রেস্ট পেলাম না আজকে, না গেলেও হয় না। তো এত মেঘ ধরেছে যে কি বলবো, এক্ষুনি চলে আসবে। দেখেছো তোমরা, দেখতে পাচ্ছ একদম অন্ধকার হয়ে আসছে। তবু এগিয়ে যাচ্ছি দুজনে। আর কোথায় যাচ্ছি সেটা পরে বলছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা হচ্ছি চাষিবাসী মানুষ, জানো তো, না বেরোলেও হয় না। যে শ্রাবণ মাস শেষ হতে চললো, তো আমাদের এখনও ধান রোয়া হয়নি, তো সেই জন্যই বেরোলাম। আর ও যেহেতু একটা কাজে যায়, তো সময় পায় না, তো আজকে বাড়িতে আছে, সেই জন্যই ভাবলাম চলো ঘুরে আসি, দেখে আসি। তো আগে থেকেই বলা হয়েছিল যে রুইয়ে দেবার কথা, কিন্তু এখনও রোয়া হয়নি বলে তবু আমরা মানে জমিতে জল আছে কি না এগুলো দেখার জন্যই চলে এলাম। আর এই মিষ্টির দোকানটা তোমরা সবাই চিনতে পারছো, এর আগে তোমাদের সাথে দেখিয়েছি। তো এই মিষ্টির দোকানটা পাশে পার করেই যেতে হয় আমাদের জমিতে। তো ওই যে দূরে দেখা যাচ্ছে জল দেখা যাচ্ছে, সাদা জলটা, ওইটা হচ্ছে আমাদের জমি। ওখানে মানে ধান রোয়া এখনও হয়নি। তো জল যাই হোক আছে, সেটার জন্যই চিন্তা ছিল যে জল আছে কিনা জমিতে, ধান রোয়ার পর যদি জল না থাকে সে এক টেনশন। তো সেটা দেখতেই দুজনে এসেছিলাম। তো যাই হোক, এত মেঘ ধরেছে এখানে, মানে যদি যাই ওখানে ভিজে যাব, তো সেই জন্যে আর মানে জমিতে গেলাম না। তো গাড়ি ব্যাক করে আবার এই মিষ্টির দোকানে আসতে হলো তো আমাদেরকে, কারণ ভীষণ মেঘ ধরেছে। দেখো না কীভাবে মেঘটা ধরেছে, দেখবে তোমরা, একদম অন্ধকার হয়ে গেছে। যদি নাবে না বৃষ্টিটা আর ছাড়বে না হয়তো মনে হয়। আমার এত ভয় লাগছে, ওকে বারবার বলছি চলো ফিরে চলো। দেখেছো ওই দেখো মনে আসছে, আর গায়ে এক দু ফোঁটা করে পড়তে শুরুও করে দিয়েছে জানো, দেখেছো। ওকে বারবার করে বলতে দেখো বাইকটা ঘুরিয়ে নিয়েছে। তো দেখো সবার রোয়া হয়ে গেছে, কিন্তু আমাদের রোয়া হয়নি, সেই জন্যই ভীষণ টেনশন আর চিন্তায় আছি যেন কবে যে হবে জানি না। তো যাই হোক, জমিতে জল আছে, কিন্তু জমিতে গিয়ে পৌঁছাতে পারলাম না। তো আকাশটার জন্যেই ফিরে আসতে হলো আমাদেরকে। তো ওকে বললাম যে চলো মিষ্টির দোকানে একটু দাঁড়াই, তারপরে বৃষ্টি ছাড়লে না হয় যাবো। তো দেখো আমরা মিষ্টির দোকানে ঢুকেও পড়েছি। তো কেউ নেই এখন, আমরা দুজনেই ঢুকলাম। এরপরে হয়তো বৃষ্টির জন্য সবাই এসে এখানেই দাঁড়ায় বেশিরভাগটা, অনেকটা এখানটা লং তো। তারপরে দেখো আমি দাঁড়িয়ে আছি বলে এখানটা ভীষণ ভিতরে ঢুকলাম, দেখি কিছু নেওয়া যায় কি। তো আমার কিছুই পছন্দ হলো না। তো আমি বলছি আমার বাড়ির সামনে তো এসব আছে, তো আমি ওখান থেকেই তো নিতে পারি। তো বৃষ্টি পড়ছে, কিছু করার নেই, তো সেই জন্য একটু ভিতরে গিয়ে ঢুকে দেখছিলাম জানো।
তিরিশ মিনিট ধরে মানে একভাবে মুষলধারায় বৃষ্টিটা হলো। যদি বাড়ি যেতাম না তো হাফ রাস্তায় একদম মুরগি ভাজা হয়ে বাড়ি ফিরতাম হয়তো। তো যাই হোক, এখানে আমরা দাঁড়িয়েছিলাম বলে কিছু হয়নি। তারপরে দেখো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে তো ছেলেদের জন্য খাবারও নিলাম, আর আমি আমার ঘি শেষ হয়ে গেছে সেই জন্য ঘিয়ের একটা ডাব্বা নিয়ে নিলাম। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম, একজন ভদ্রলোক মানে বয়স্ক, তো উনি বললেন যে আমার হেলমেটটা একটু এনে দাও। ও আবার গিয়ে ভেতর থেকে একটা হেলমেটটা এনে দিল। আর গাড়ি ভিজে গেছে, তো সেই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সিটটা মুছছি, কিন্তু মুছলে সবই তো ভিজে গেছে, মানে এত বৃষ্টি হয়েছে যে কি বলবো। তো কিছু করার নেই, ভিজে যাব তো বটেই, বসলেই ভিজে যাব, সেই জন্য অনেকক্ষণ ধরে মুছছিলাম। তো চলো বৃষ্টি ছেড়ে গেছে, এবার আমরা বাড়ি যাই। ছেলেরাও কী করছে জানি না, চিন্তা হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছিলো তো, মানে ঝাপটা দিয়েছে হয়তো, আমারও খুব চিন্তা হচ্ছে, মানে বাইরে জামা কাপড়গুলো সব রেখে এসেছিলাম, সব মনে হয় ভিজে গেছে।
ওরে তারা তুই বড় ওরে।
তারপরে এই যে আমাদের গেট, তো গেটে এলে আটকাতে হবেই, কিন্তু যাবার সময় আমরা দাঁড়াইনি, কিন্তু তখন গেটটা খোলা ছিল তো বেরিয়ে গেছিলাম। আসার সময় দেখো গেট পড়েছে, তো সবাই দেখো আমাদের মতো কত সব দাঁড়িয়ে আছে। তারপরে দেখো যাই হোক গেট খোলার পর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে কপিলা ঘি, তো এটা নিয়ে এলাম। আর ভালো মানে খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে জানো। আর এই ছেলেদের জন্যে মিষ্টি নিয়েছি, চারটে মিষ্টি নিয়েছি। তো মনে হচ্ছে যেন কত ছোটো ছোটো, দশ টাকা দামের মিষ্টি, দেখো মনে হচ্ছে যেন ছ টাকা দামের। আমার ওটাই পছন্দ হচ্ছিলো না, কিন্তু মিষ্টিগুলো খেতে খুব সুন্দর, এত সুন্দর কি বলবো। তারপরে দেখো সন্ধে হয়ে গেছে, তো সন্ধেও দেওয়া হয়ে গেছে, তো সবাই আছি বলে একসাথে ভাবলাম একটু চা করে নিই, লাল চা। তো সবাই খেয়ে তারপরে ছেলেদেরকে পড়াবো, তারপরে রান্না আছে, কাজের তো শেষ নেই, সকালটা হলে হয়। মানে আজকে সারাদিনটা তো এদিক ওদিক করলাম, একটু রেস্ট পাইনি।
তো সকালে তরকারি ছিল, দেখো পোস্ত আলু তরকারিটা একটু ছিল, সেটা একটু গরম করে নিলাম, না হলে গ্যাস হয়ে যাবে। ফ্রিজে আমি তুলিনি, যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে মানে ফ্রিজটাকে অন করাই হচ্ছে না কদিন ধরে। তো একটু গরম করে নিলাম। দেখো চা আমার অলরেডি হয়ে গেছে। তো চলো সবাই মিলে এবার আমরা খেয়ে নিই। চানাচুর মুড়ি দিয়ে আমরা সবাই মিলে চা খাবো, সেই জন্য বসে পড়েছি আমরা সবাই। আর বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর নতুন বন্ধুরা যারা আছো আমার ছোট্ট চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এখানেই আমি শেষ করছি আমার এই ব্লগটা। তো আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি বা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।